আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Learn With Technique স্বাগত জানাই সবাইকে। তোমরা যারা রাজশাহী বোর্ডের আছো তোমাদেরকে জানিয়ে রাখি একশো পার্সেন্ট যে সলিউশনটা আছে আজকের বাংলা প্রথম পত্রের mcq এর, সেই সলিউশনটা দেওয়ার চেষ্টা করছি। তোমরা আজে বাজে চ্যানেলের ফাঁদে পা দিয়ে তোমাদের মানে নিজস্ব যে মন মানসিকতা আছে এটাকে নষ্ট করবে না, কারণ ওরা ভুল ভালো উত্তর দিয়ে তোমাদেরকে হয়তো বা দ্বিধাদ্বন্দ্বে ফেলে দেয়। তো এই চ্যানেলের সাথে থাকবা, সাবস্ক্রাইব করে রাখবা। এখন আমি সলিউশনটা দিচ্ছি হচ্ছে রাজশাহী বোর্ডের, হ্যাঁ রাজশাহী বোর্ডের যে আজকে অনুষ্ঠিত পরীক্ষার বাংলা প্রথম পত্র mcq. তো তোমরা যে কাজটা করবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রতিদিন পরীক্ষা পর পরে তোমরা যদি প্রশ্নটা দিয়ে দাও তাহলে আমি সমস্যা যে সমাধানটা আছে এটা দিতে পারবো। তো এই হচ্ছে আমার WhatsApp number zero one eight one five বত্রিশ পঁচানব্বই পঁচাশি, ঠিক আছে? তো বাকিগুলো তোমরা মিলিয়ে নাও। আচ্ছা দেখো, একের হচ্ছে তোমার একের হচ্ছে তোমার প্রকৃতি, দুইয়ের হচ্ছে তোমার নারীর আত্মত্যাগ, তিনের হচ্ছে তোমার ছেলের আয়ু, তারপর তোমার চারের হচ্ছে তোমার এক ও তিন, হুম অনুরাগে এবং অভিমানে, পাঁচের হচ্ছে তোমার বিত্তবানদের, ছয়ের হচ্ছে তোমার একটি, তারপরে তোমার সাতের হচ্ছে বিকেলের মধ্যে, তারপরে দেখো আট নম্বর হচ্ছে তোমার হাশেম আলী, নয় নম্বর হচ্ছে তোমার এক দুই তিন, দশের হচ্ছে তোমার খুব, আর এগারো নম্বর হচ্ছে তোমার দুই ও তিন। এরপর দেখো বারো নম্বর হচ্ছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ, এটা হচ্ছে তোমার আলী ও মিঠু। আচ্ছা আরেকটা বিষয়, তোমাদের যদি কোথাও যদি কোনো রকমের কনফিউশন থাকে অবশ্যই অবশ্যই আমাকে জানাবা, হ্যাঁ অর্থাৎ এখানে ভুল থাকতেই পারে, মানুষ মাত্রই ভুল, to err is human, so kindly মানে আমাকে একটু ইনফর্ম করবা, ঠিক আছে? So kindly inform me in my WhatsApp. এরপর দেখো সাফা ও মারওয়া কোথাও অবস্থিত হচ্ছে কাবার নিকটে। তারপর চোদ্দ নম্বর হচ্ছে জীবন সঙ্গী কী দাঁড়িয়ে হচ্ছে ভাবানুবাদ, পনেরো হচ্ছে তোমার আঙ্গুর, তারপর হচ্ছে তোমার ষোলো, ষোলো হচ্ছে তোমার ইংরেজ, তারপর সতেরো নম্বরটা হচ্ছে তোমার দেখো এটা হচ্ছে প্রবাস বন্ধু, আঠারো নম্বর যেটা এটা হচ্ছে এক দুই তিন, অর্থাৎ তিনটা হচ্ছে তোমার সঠিক উত্তর। আচ্ছা এরপর দেখো উনিশ নম্বরে যেটা এটা হচ্ছে তোমার ফুজু চাচার মাটি কাটা, এটা হচ্ছে দেশপ্রেম। বিশ নম্বর হচ্ছে তোমার সাপ দেখে কার আনন্দে সীমানে, এটা হচ্ছে শাহিন। আচ্ছা আমার পরিচয় কবিতা বীজ মন্ত্র বলতে এখানে তোমার মূল প্রেরণাটাকে বোঝানো হয়েছে। বাইশ নম্বর হচ্ছে ষোলো ডিসেম্বর বিকাল তিনটার সময়। আচ্ছা আমি কোন আগন্তুক নই, এটা হচ্ছে তোমার আমার পাবে তুমি, এটা হচ্ছে আমি কোন আগন্তুক নই হবে। চব্বিশের হচ্ছে বর্ণ বৈষম্য, পঁচিশের হচ্ছে তোমার কপোতাক্ষ নদকে, ছাব্বিশের হচ্ছে গাজী গাজী বলে কে নৌকা চালা, এটা হচ্ছে মতলব মিয়া, সাতাশের হচ্ছে তোমার দৃঢ় প্রত্যয়। আচ্ছা এরপর দেখো আঠাশ নম্বর বলা হয়েছে জ্বরের রাত্রে বৈশাখী দিনে, এটা হচ্ছে তোমার এক ও দুই। এরপর উনত্রিশ নম্বরে হচ্ছে তোমার বামুন হিসেবে, এটা হচ্ছে প্রস্তাবকারী সদৃগুপ বলে। এবং সর্বশেষ ত্রিশ নম্বর হচ্ছে নিরঞ্জন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পরিষ্কার। তো এই হচ্ছে তোমাদের আজকে পরীক্ষার প্রশ্নের সমস্যার সমাধান। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Learn With Technique চ্যানেলের সাথে থেকো এবং অবশ্যই অবশ্যই যদি চ্যানেলটি ভালো থাকে তো সাবস্ক্রাইব করে রাখবে এবং নোটিফিকেশন অন করে রাখবা। তো বিদায়, আল্লাহ হাফেজ।